জি, এটা হলো Mini B M W, ঠিক আছে?
Mini বিএমডাব্লিউ
হ্যাঁ, এটা হলো Mini B M W. এটা নির্ধারিত একটা বয়স লেখা আছে দেখেন, তিন থেকে আট, এখানে কিন্তু লেখাই আছে, যা লেখা আছে তাই বলবো, বাড়তি কোনো কথা বলার দরকার নেই, কারণ কোম্পানি প্রতিটা গাড়িরই কিন্তু একটা নির্ধারিত বয়স করে দেয়।
তিন থেকে আট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা স্টার্ট দিবেন, সামনে লাইটিংগুলো দেখেন, সামনে তিনটা লাইট।
অসাধারণ লাইটিং,
হ্যাঁ, এখানে কিন্তু তিনটা লাইট জ্বলবে, প্লাস এটা কিন্তু ওয়ান টাচ।
ওয়ান টাচ
হ্যাঁ, জাস্ট বাচ্চা এখানে বসবে, গাড়ি ধরবে, তার পাটা যখন এখানে থাকবে, এখানে লেখাই আছে গো।
গো
হ্যাঁ, এটা সামনে দিবেন, সামনে, ঠিক আছে, তার পাটা এখানে লাগলেই গাড়ি চলবে, ঠিক আছে, পিছনেও আসবে, কোনো ঝামেলা নাই।
অটোমেটিকলি। হ্যাঁ,
দেখা যায় ছোট মানুষ অনেক সময় অনেক কিছু কিন্তু বুঝে না, সে কিন্তু এখানে বসবে যখন ওয়ান টাচ, পা রাখলেই গাড়িটা সামনে যাবে, আবার পিছিয়ে দিবেন, পিছিয়ে আসবে।
সামনে যাবে,
হ্যাঁ, আর এটা কিন্তু দেখেন সাপোর্ট চাকা দেওয়া আছে।
সাপোর্ট চাকা দেওয়া।
হ্যাঁ, এটা হলো চালানো শিখার জন্য, যখন অনেক সময় ছোট থাকে যখন, তখন আর কি এই চাকাটা আপনারা রাখবেন, ছোট চাকাগুলো, যখন বাচ্চা বড় হবে তখন এটা খুলে দিবেন।
হ্যাঁ,
আর ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে।
দুই বাচ্চার জন্য
হ্যাঁ, কিন্তু বেশি বড় বাচ্চা এটা বসতে পারবে না, কারণ এটা কিন্তু নির্ধারিত লেখা আছে তিন থেকে আট।
থেকে আট।
আপনি যদি বারো বছরের বাচ্চার জন্য এটা কিনেন তাহলে কিন্তু এটা হবে না। আপনারা ভিডিও পুরা দেখবেন, যেটা আপনার বাচ্চার বয়সের সাথে মিলবে সেটাই আপনারা নেবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আর এটা কিন্তু আপনার এখানে আরেকটা জিনিস আছে দেখেন, গাড়িতে কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। আবার গাড়িতে কিন্তু পেন ড্রাইভ দিয়ে গান শোনা যায়।
পেন ড্রাইভ
হ্যাঁ, আবার গাড়িতে কিন্তু আট দশটা গান বাজনা আছে, আবার ব্লুটুথ আছে। হ্যাঁ, আপনি দেখা যায় মোবাইল দিয়ে কিছু ছাইরা দিলেন, গাড়ির ভিতরে ওইটাই বাজতে থাকবে, ঠিক আছে।
ব্লুটুথ আছে। ঠিক আছে
আর এইটা যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন, যে আর যে গাড়িটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন, ঠিক আছে। আর আমাদের দোকান কোন জায়গায় এটা আমরা বলে দিচ্ছি। আমাদের দোকান হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায়, দোকানের নাম হ্যাপি টয়েস, এক বাই উনাশি নাম্বার দোকান, ঠিক আছে।
ঠিক আছে,
তা এইটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা গ্যারান্টি পাবেন হলো ব্যাটারির এক বছর, ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। যদি ব্যাটারির প্রবলেম হয় আমি চেঞ্জ করে দেবো, আর যদি ইলেকট্রনিক যে কোনো সমস্যা হলে আমি ঠিকঠাক করে দিব। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি, একেবারে প্রোডাক্ট বাড়িতে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন।
ঠিক আছে,
তারপরে দেখাবো এর পরের সাইজটা একটু বড়, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার এখানে মডেলটা লেখা আছে দেখেন আর ফোর হান্ড্রেড, জি আর ফোর হান্ড্রেড।
এরপরে সাইজটা একটু বড়, আর ফোর হান্ড্রেড
এটা হলো আপনার দুই হাজার চব্বিশের মডেল, একেবারে নতুন আসছে। কালারটা দেখেন কত সুন্দর, রেড এবং হোয়াইট ম্যাচিং।
ম্যাচিং,
হ্যাঁ, আর ডাবল স্যালেন্সার, ঠিক আছে, দুইটা স্যালেন্সার হবে। প্লাস আপনার এটা যখন স্টার্ট দিবেন দেখেন গাড়িটা কত সুন্দর, প্রতিটা চাকাও কিন্তু আপনার লাইটিং আছে।
অসাধারণ লুক, চাকায় লাইটিং আছে,
হ্যাঁ, চাকা লাইটিং আছে, ব্যাটারি লাগাতে হবে, আমরা লাগাই দিব যখন আপনারা অর্ডার করবেন। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা হলো একেবারে তিন থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারে, দশ, হ্যাঁ আপনারা বারো তেরো বছরের বাচ্চার জন্য এটা নিলে কিন্তু হবে না, এটা সাইজে তাহলে তার জন্য ছোট হয়ে যাবে।
অসাধারণ একটা কালার। তিন থেকে দশ ছোট হয়ে যাবে,
হ্যাঁ, আর এটা হলো তিন থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটা যখন, এটা কিন্তু রিয়েল গাড়ির মতো, একেবারে অরিজিনাল গাড়িতে যেরকম হাত ঘুরাইলে চলে, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু হাতে পিক আপ, পিছনে দিবেন পিছনে আসবে, হ্যাঁ সামনে দিবেন সামনেও যাবে, প্লাস ডানেও ঘুরবে বামেও ঘুরবে।
হাতে পিক আপ, পিছনেও যাবে,
আর কালারটা হলো অরিজিনাল রিয়েল গাড়িতে যে কালার থাকে পেন্টিং, সেম পেন্টিং কালার হবে।
Same colour,
হ্যাঁ, এটার ডোকো পেন বলা হয়, আমরা শর্টকাটে পেন্টিং কালার বলি।
হ্যাঁ
হ্যাঁ, আর সিটটা কিন্তু দেখেন আর্টিফিশিয়াল লেদার।
অরিজিনাল,
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার সিট, বাচ্চা যদি সারাদিনও বসে থাকে ব্যথা পাবে না। সাথে আমরা কিন্তু চার্জার, হেলমেট এগুলো দিয়ে দিব, এগুলো গাড়ির সাথেই থাকবে।
ঠিক আছে, ফ্রি,
হয়তো ভিডিওতে আমি দেখাচ্ছি না, আপনারা যখন অর্ডার করবেন বা ভিডিও কল দিবেন আমি দেখাই দিব ইনশাল্লাহ। আর এটার প্রাইস নিচ্ছি আমরা, এটা কিন্তু বারো ভোল্ট ভাই।
ঠিক আছে, বারো ভোল্ট
হ্যাঁ, এটা কিন্তু দুইটা ব্যাটারি। আমি একটু প্র্যাকটিক্যাল আপনাকে দেখাই, অনেকে দেখা যায় পাঁচশো এক হাজার কম পাইলে আপনারা নিয়ে নেন, কিন্তু এটা কিন্তু দুই ব্যাটারি, ঠিক আছে, ডাবল ব্যাটারি দুইটা, আপনার ছয় ছয় দুইটা ব্যাটারি, নাইন এম্পিয়ারের ব্যাটারি।
ডাবল ব্যাটারি,
এক টানা চালাইলেও বাচ্চা সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে।
সাড়ে তিন ঘন্টা,
হ্যাঁ, কিন্তু সাইরা সাইরা চালাইলে এর থেকেও বেশি চলবে, কিন্তু আমরা সাড়ে তিন ঘন্টা বলেই বিক্রি করি। যদি সাড়ে তিন ঘন্টা না চলে ব্যাটারি আমি চেঞ্জ করে দিব, replace guarantee.
ঠিক আছে, battery replace change,
আর অবশ্যই যখন বাসায় প্রোডাক্ট যাবে খুলে চেক করে দেখবেন দুইটা ব্যাটারি আছে কিনা, দেখে তারপরে পেমেন্ট দিবেন। তো এটা হ্যাঁ অবশ্যই আপনি এত টাকা দামের একটা জিনিস কিনবেন, আপনি অবশ্যই খুলে চেক করে দেখে পেমেন্ট দিবেন।
দেখে পেমেন্ট দিবেন।
তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় বারো ভোল্ট গাড়ি, তাও বারো ভোল্টের গাড়ি।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বারো ভোল্ট গাড়ি,
কালার আছে এটার ব্লু কালার এবং রেড কালার, কিন্তু রেডটাই সবচেয়ে বেশি চলে, ঠিক আছে।
দুই দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, আমাদের প্রতিটা বাইকেরই দুইটা কালার। দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।